আমার নবী বলে, মা ফাতেমা, শুধু তুমি আমার মিয়া না, তুমি হলে আমার মা। যেরকম সুবহানাল্লাহ। যদি বলেন হুজুর মিয়া আবার কেমন করে মা হয়? আমার নবী যখন তাইফের জমিনে বাদান কলমার দাওয়াত দেওয়ার জন্য যখন গেলেন, এই তাইফের মানুষেরা আমার নবীর গায়ে যখন বাজার পাথর মারে, আমার নবী পাথর খয়া জমিনের মধ্যে অজ্ঞান হয়ে বাদান পড়ে যায়। তাইফের যুবকেরা আমার নবীর বগুলের উপরে হাত দিয়ে আবার দাঁড় করায়, আবার আমার বিশ্ব নবীর গায়ে বাদান পাথর মারে, আবার আমার নবী অজ্ঞান হয়ে জমিনের মধ্যে বাদান পড়ে যায়, আবার আমার নবী অজ্ঞান হয়ে পড়ে যায়। আবার তাইফের যুবকেরা আমার নবীর বগুলের নিচে হাত দিয়ে বাদান আবার দাঁড় করায়, আবার পাথর মারে, আমার নবী অজ্ঞান হয়ে যায়। হযরতে যায়েদ লক্ষ্য করে দেখে আমার বিশ্ব নবীকে পাথর মারছে, আমার নবী শুয়ে পড়ছে, বৃষ্টির মতো পাথর মারতেছে। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জমি যাইয়া আমার নবীর পিঠের উপরে বাদান হাত দিয়া এইরকম করে ঠেকা রাখছে, যত পাথর মারতেছে হযরত জাহিদের বাদান পিঠে লাগতেছে। কেতাবের মধ্যে আসতেছে এমন পাথর, চোখা চোখা পাথর মারছে, এই জাহিদের গায়ের বাদান চামড়া উঠে যায়, গোস্ত উঠে যায়, এরপরে চামড়া গুনে উঠে গেছে, গোস্ত গুনে বাদান সরে গেছে, রক্তগুলি টাস টাস করে জমিনের মধ্যে বাদান পড়তেছে। তাইফের ছেলেরা এমন পাথর মারছে, মনে হয় আপনার খোয়া ইট ভাঙাইয়া যেমন খোয়া গাদি দিয়ে রেখে যায়, ওই রকম গাদি দিয়ে রেখে গেছে। এবার তাইফের ছেলেরা মনে মনে চিন্তা করতেছে, মুহাম্মদ আর তার সফর সাথী সেও মারা গেছে। কিছুক্ষণ পর জাইদের যখন জ্ঞান ফিরে আসছে, জাইদ দেখে গাড়ের উপরে বাদান পাথর। এবার জাইদ হাত দিয়ে পাথরগুলি সরা দিছে, দিয়ে আমার নবীর কানের কাছে মুখ দেবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কেমন লাগে? নবী বলে, জাইদ ভালো লাগে না, গোটা শরীর পাথর খাইয়া শরীর বিষ জড়জড়িত হয়ে গেছে। আর নবী বলে, জাইদ রে, আমি হাঁটতে পারি না। এবার জাইদ আমার নবীর এরকম করে গলা ধরছে, নবীকে লইয়া জাইদ অনেক দূরে চলে গেছে। ইতিমধ্যে আসরের নামাজের সময় হয়ে গেছে। আমার নবী বলে, জাইদ রে, আসরের নামাজের রক্ত হয়েছে রে জাইদ, এ জাইদ, আসরের নামাজের রক্ত হইছে, তুমি জাইদ ইমামতি করো। জাইদ বলে, নবী গো না, আপনি ইমামতি করেন। আমার নবী বলে, জাইদ রে, আমার শরীর বিষে জর্জরিত হয়ে গেছে, এ জাইদ তুমি ইমামতি করো। জাইদের শরীর জর্জরিত হয়ে গেছে। জাইদ মনে মনে চিন্তা করতেছে, আমি যদি বলি নবী গো আমি অসুস্থ হয়ে গেছি, আমাকে এত পাথর মারছে, হয়তো আমার নবী কষ্ট পাবে। নবীর কথা শুনিয়া আমার নবী জাইদকে আগে দিয়ে আমার নবী পিছনে যখন দাঁড়াইছে, জাইদ যেন আল্লাহু আকবার বলছে, নবী আল্লাহু আকবার বলার আগে জাইদের দিকে যখন তাকাইছে, লক্ষ্য করে দেখে হযরত জাইদের পিছনে গায়ের জামা নাই, জামাগুলি ছিঁড়ে গেছে, চামড়াগুলি নাই, চামড়াগুলো উঠে গেছে, গোস্ত নাই রে, গোস্তগুলি পড়ে গেছে, কামানের হাড় হয়ে গেছে, ফাঁকা ফাঁকা দিয়া হযরত জাইদের কলিজা দেখা যাচ্ছে। আমার নবী চিৎকার দিয়ে ডেকে ডেকে বলে, জাইদি রে, তোমার তো গায়ে জামা নাই, পিছনে আপনার চামড়া পর্যন্ত নাই, গোস্ত নাই রে জাইদ, খালি হাড়গুলি রয়ে গেছে, হাড়ের ফাঁকা দিয়ে তোমার কলিজাটা লড়তেছে, এরকম করিয়া সব দেখা যাচ্ছে। এ জাইদ, এমন তোমাকে কে করলো? জাইদ বলে, রসুল গো, আপনি যখন অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়েছিলেন, ও নবীজি, আপনার গায়ে যখন বৃষ্টির মতো পাথর মারল, এ রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জাইদ আপনার পিঠের উপরে গাড়ের উপরে আমি এরকম করে হাত দিয়ে বর করে রাখছিলাম। ও নবীজি, তাইফের ছেলেদের এক একটা পাথরের আঘাত, নবী গো, তাইফের ছেলেদের এক একটা পাথরের আঘাতে আমার গায়ের চামড়া উঠে গেছে, গোস্তগুলি উঠে গেছে, খালি হাড়গুলি রয়ে গেছে। আমার নবী বলে, জাইদ রে আয়া, জাইদের এরকম করে মাথার থেকে পিঠ দিয়ে হাত বুলে দেওয়া শেষ, আগে যেমন শরীর ছিল ঠিক তেমন হয়ে গেল। জোরে জোরে কন সুবহানাল্লাহ। আর ভাইয়ের আমার।